সুপ্রবন্ধুরা, আমি Wasim Zafor. আজ শূন্য ছয় শূন্য আট দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি পাইকারি পেঁয়াজের বাজার থেকে ভিডিও ধারণ করছি। চলুন কিছু ব্যবসায়ী এবং প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার শুনে আসি। সুপ্রবন্ধুরা, এই মুহূর্তে আমি একজন স্বনামধন্য ব্যবসায়ী মোকাদ্দস হোসেন ভাইয়ের কাছে যাচ্ছি। মোকাদ্দস হোসেন ভাই, আজকে কত করে পেঁয়াজ কিনছেন?
আজকে পেঁয়াজ কিনছি চব্বিশ থেকে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ।
যে বাজার আছে এখন তো কৃষকরা মোটামুটি খুশি,
মোটামুটি খুশি, খুব ভালো খুশি।
সর্বোচ্চ কত করে কিনছেন আজকে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। যাকে আপনার বন্ধুরা, আমরা চাচ্ছিলাম যে দুই হাজার টাকার উপরে পঁচিশশো টাকা মন থাকলে কৃষকরা কিছুটা লাভবান হবে। যা কৃষকরা এখন খুশি, কৃষকের মুখে হাসি ফুটছে। এই বাজারটা থাকলে কৃষক তারা লাভবান হবে। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে একজন প্রান্তিক কৃষক মুকাদ্দাস মিয়ার কাছে যাচ্ছি। মামা, আজকে কত করে পেঁয়াজ বিক্রি করলে?
আমি বেচছি হলো পঁচিশশো পঞ্চাশ টাকা।
যে টাকায় পেঁয়াজ বিক্রি করছো তাতে কি তুমি
না, আলহামদুলিল্লাহ, যে দাম হয়েছে তাতে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখা গেছে, হ্যাঁ, এরকম দাম থাকলে সুন্দর, সমস্যা নাই, আমরা খুশি।
মানে এই দাম এই দাম থাকলে তোমরা খুশি? আচ্ছা মামা, তোমরা খুশি থাকলে আমরাও খুশি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
জি।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন মানুষ গড়ার কারিগর, একজন শিক্ষকের সাক্ষাৎকার নিচ্ছি। লুৎফার রহমান, আজকে কত করে পেঁয়াজ বিক্রি করলে তুমি?
পঁচিশশো।
পঁচিশশো। যে টাকা পেঁয়াজ বিক্রি করলে তুমি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন ব্যবসায়ী মাসুদ মেম্বার কাছে যাচ্ছি। মাসুদ মেম্বার, কত করে পেঁয়াজ কিনছো?
আজকে কিনছি পঁচিশশো থেকে সাতাশশো পর্যন্ত, সর্বোচ্চ সাতাশশো, সাতাশশো টাকা।
আর সর্বোচ্চ সাতাশশো সাতাশশো টাকা। এই যে দাম, এই দামে তো কৃষকরা খুশি এখন।
অনেক খুশি।
যাক, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাই। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকজন মানুষ গড়া কারিগর, আমার বাল্য বন্ধু আলিমুজ্জামানের কাছে যাচ্ছি। বন্ধু, আজ কত করে পেঁয়াজ বিক্রি করলা তুমি?
আলহামদুলিল্লাহ, আজকে পেঁয়াজ ছাব্বিশশো টাকা বিক্রি করছি। তো মোটামুটি পেঁয়াজের বাজার ভালো আছে। তো পেঁয়াজের বাজার যদি এইভাবে থাকে, আমরা যারা কৃষক আছি মোটামুটি একটু বেঁচে থাকতে পারবো।
আচ্ছা, যে টাকা আছে তাতে তোমরা খুশি?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি আছি।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যার কথা শুনলেন তিনি একজন পেশায় শিক্ষক। তো অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন স্বনামধন্য ব্যবসায়ী তপসির মুন্সির কাছে যাচ্ছি। তপসির মুন্সি, আজকে কত করে পেঁয়াজ কিনছো?
ভাই আজকে আমরা সর্বোচ্চ ছাব্বিশশো টাকা পর্যন্ত পেঁয়াজ কিনছি ভাই।
ছাব্বিশশো টাকা। যে যে দাম আছে তাতে কৃষকরা তো খুশি।
মাশাআল্লাহ, কৃষকরা এই বাজারে খুশি থাকার কথা, কারণ পিছনে পিছনে বিগত দশ থেকে বারো দিন আগে আপনারা দেখতে পারবেন পিছনে ফিরে গেলে সতেরো আঠারো এইভাবে বাজার ছিল, তো বাজারটা বাড়ছে মাশাআল্লাহ। এই বাজার হলেই কৃষক খুশি, কৃষক খুশি, কৃষকের উৎপাদন মূল্য উঠে উঠেও এবং কিছুটা লাভে থাকতেছে ভাই কৃষকরা।
আচ্ছা, এই দামটা থাকলে কৃষকরা খুশি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। আলহামদুলিল্লাহ।
বর্তমান যে বাজার, কৃষকের মুখে হাসি আছে ভাই। এর থেকে যদি কমে যায় তাহলে হয়তো কৃষকের উৎপাদন খরচ উঠে।
আচ্ছা আচ্ছা, অনেক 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 ধন্যবাদ ভাই তোমাকে। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকজন স্বনামধন্য ব্যবসায়ী আলমগীর হোসেনের কাছে যাচ্ছি। আলমগীর হোসেন, কত করে পেঁয়াজ কিনছো?
ভাই ছাব্বিশশো কিনছি, পঁচিশশো পঞ্চাশ তো ছাব্বিশশো
আজকে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা। তো যে বাজার আছে এই বাজারে কৃষকরা তো খুশি।
মনে হয় খুশি এখন, আমদানি কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ আমদানি কম, আমদানি অনেক কম, তুলনামূলক অনেক কম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে।
সুপ্রিয় বন্ধুরা, আমি Wasim Zafor. কৃষির উপরে ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। এত সময় যারা ভিডিও দেখলেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।